Hello everyone, this is Mother Daughter Vloger. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা ঠিক ব্লগ নয়, এটা একটা কষা কষা মাংসের রেসিপি, যেটা আমার মা রান্না করেছে। তো মাংসের রেসিপিটা দেখতে থাকো। আর আজকে কিন্তু সেই 40 বছরের কড়াইতে কিন্তু রান্না করা হয়নি, আজকে একটা সুন্দর কড়াইতেই রান্না করা হয়েছে। তো প্রথমে কড়াইতে তেল দেওয়া হলো, দেন টুকরো টুকরো করে আলু কেটে রাখা হয়েছিল, যেরকম মাংসে আলু দেয় আর কি। তো সেই আলুগুলো দেওয়া হলো। তারপর আমরা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো নুন দিলাম, তারপর হলুদ দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো, কারণ আলুটা যাতে একটু ভাজা হয়। তো ভাজা হয়ে যাওয়ার পর ঠিক এরকম কালারটা এসছে। তো আমরা একে একে আলু ভাজাগুলো তুলে নেব। দেন কড়াইয়ের মধ্যে কিছু একটু ফোড়ন দেবো, কারণ এটা আজকে আমি আমার স্টাইলে রান্না করব। তারপর কড়াইতে ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিলাম। তোমরা চাইলে এখানে মেথি ফোড়নও দিতে পারো। খাসির মাংসে এই মেথি ফোড়নটা খুব সুন্দর যায়। আর আজকে রান্না দেখাতে দেখাতে একটু বাইরের ক্লিপটাও নিচ্ছিলাম, কারণ আজকে আকাশটা খুব সুন্দর লাগছিল। তো তারপর তেজপাতা ফোড়ন দিলাম আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করে কাটা। আমি আর পেঁয়াজ পেস্ট আলাদা করে দিইনি, তো কুচো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটুখানি ব্রাউন কালার ভেজে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিও তো আমাদের অনেক ভিডিওই তোমরা দেখলে, তো তোমরা বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে, আমাদের কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, তোমরা কমেন্ট করো এবং আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা বলো। তো আস্তে আস্তে আরও অনেক ভিডিওই দেবো, চেষ্টা করব ডেলি বেসিক ভিডিও দেওয়ার। তো আস্তে আস্তে এবার কিছু মশলা আমি পেস্ট করে রেখেছিলাম, যেরকম আদা, রসুন, পেঁয়াজ আর এক্সট্রা করে দিইনি, টমেটো সবটাই পেস্ট করে রেখেছিলাম। তো সেই পেস্ট মশলাটা দিলাম এবং এবার দিলাম গুঁড়ো মশলা, যেমন নুন। আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, তো খেয়াল রাখতে হবে নুনের ব্যালেন্সটা যেন থাকে। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একে একে সব মশলাগুলো দিলাম, যেরকম মশলা মাংসে দেয় আর কি। তো সেই মশলাগুলো দিয়ে এবার মশলাটাকে আমরা কষিয়ে নেব। এবং আজকের মাংসটাতে আমি জল দেব না, তো আমাকে একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, কারণ গ্যাসটাকে একটু সিম করে দেবো। আস্তে আস্তে কষতে কষতেই মাংস আলু সবটাই সেদ্ধ হবে। আলু যদিও বা একটু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, এবং আগেও রান্নাতে তোমরা দেখেছো আমি একটুখানি সব রান্নাতে একটু মিষ্টি দিই, এবং তোমরা দেখতে পারবে যে এই চিনিটা দেওয়ার ফলেই কষানোর সময় কত সুন্দর মাংসের কালারটা এসে যায়। এবং দেখতেই পাচ্ছ কি সুন্দর লাল কালার এসছে। এখনও তেল ছাড়েনি মশলা থেকে, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে তেল ছাড়লে আরও কত সুন্দর কালারটা আসে। তো তোমরাও চেষ্টা করবে, অনেকে হয়তো চিনি দেওয়া রান্নায় পছন্দ করে না, আমি খুব দিইনি কিন্তু কালার আসার সময় দিয়েছি। তো আমি একটু টমেটো কুচিও দিলাম যাতে আরটু ভালো লাগে রান্নাটা। তো তারপর মাংসটাকে এখন মশলাটা কষতে দেবো, কারণ আগেই বলেছি আজকে রান্নায় ঝোল দেবো না। তো দেখতে থাকো।
আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক thank you, এবং কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো এবং অবশ্যই একটা কমেন্ট করে যেও, এবং খুব ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো দেখতেই পাচ্ছ আরও কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং আস্তে আস্তে আজকে মাংসের পরিমাণটা অল্প, তো দেখলেই বুঝতে পারবে। তো তার জন্য আমি একটু আলুটা দিয়েছি, নাহলে প্রথমে ভেবেছিলাম শুধুই মাংস কষা করব। তো বলতে পারো এটা শুধু মাংস কষা নয়, আলু দিয়ে মুরগির মাংসের কষা। তো দেখতেই পাচ্ছ মাংসটা দিয়ে নিয়েছি। তো মাংসটা অনেকে হলুদ নুন দিয়ে আগে থেকে ফ্রাই করে নেয়, আমি আজকে ডাইরেক্টই করেছি, ফ্রাই করিনি। তো মাংসটা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব, কারণ আজকে আমরা জল দেব না। আস্তে আস্তে আমরা যে ভাজা আলু করে রেখেছিলাম সেই আলু ভাজাগুলোও দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমরা আস্তে করে দেব এবং সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। তো ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই বলবে, এবং তোমরা কে কীরকম ভিডিও চাও আমাদের সেরকম টপিক তোমরা কমেন্ট করতে পারো, আমরা তার উপর ভিডিও বানানোর চেষ্টা করব। তারপর শেষে গরম মশলা দিয়ে নিলাম, কারণ গরম মশলা ছাড়া তো কোনো চিকেন বলো মাটন বলো পসিবলই নয়। আবার আমি ধনেপাতা দিয়েও রান্না করতে ভালোবাসি চিকেনটা, মাও ভালোবাসে। তো আমি কোনো সময় রান্না করলে আমি ধনেপাতাও দিই, তোমরাও টেস্ট করতে পারো, কিন্তু ধনেপাতা দিলে তোমরা গরম মশলাটা অ্যাভয়েড করবে। আবারও আমরা একটু আস্তে করে দেব এবং চিকেনটা প্রায় শেষের পথেই। তো চিকেনটা রান্না করার পর ঠিক এরকম এসছে, লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে মুরগির মাংস। ভালো লাগলে লাইক করে দিও এবং দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।